হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউডের আলোচিত জুটি শাকিব খান ও শবনম Bubly সম্পর্কে টানাপোড়েন আবারও সামনে এলো। সম্প্রতি এক গণমাধ্যমের অনুষ্ঠানে Bubly এমন কিছু মন্তব্য করেছেন যা পুরো ইন্ডাস্ট্রিতে তোলপাড় সৃষ্টি করেছে। শাকিব খানের বিরুদ্ধে তিনি খোলামেলা ও ক্ষুব্ধভাবে কথা বলেছেন। এক পর্যায়ে গালাগালিও করেছেন শাকিবের বিরুদ্ধে তিনি। Bubly অভিযোগ করেন, শাকিব খান তাকে বারবার প্রতারণা করেছে এবং তার প্রতি ন্যূনতম সম্মান দেখাননি। তিনি বলেন, শাকিব সবসময় নিজের স্বার্থের কথা ভাবে, আমাকে ব্যবহার করেছে সে, এখন দূরে সরে গিয়েছে আমাকে ব্যবহার করে, আমাকে তাকে আর সহ্য হয় না। তার জন্য আজ আমাকে এত প্রশ্নের মুখোমুখি হতে হয়। আর তার চরিত্র তো কথা বলারই বাইরে, তার চরিত্রের জন্য আজ আমাদের অনেক কষ্টে সময় পার করতে হয়। আপনারা সবাই জানেন সে আমাকে বিবাহের আগেই প্রেগনেন্ট করে দিয়েছিল, এমনকি প্রেগনেন্ট করার পর সে আমার খেয়ালও রাখেনি, আমাকে আমার নিজের খেয়াল নিজে রাখতে হয়েছিল। এছাড়াও ছেলের সব দায়িত্ব আমি এখনো নিজে পালন করি, সে কোনোখানেই আসে না। মিডিয়ার সামনে ক্ষুব্ধ Bubly বলেন, এরকমের আচরণ আর নীতিহীন একজন তারকার লজ্জা থাকা উচিত। শাকিব কোনো সম্পর্কের মূল্য দিতে জানে না, শুধু নিজের ক্যারিয়ার নিয়ে পড়ে থাকে। বুবলির ভাষ্য ছিল এতটাই রূঢ় যে এক পর্যায়ে তাকে আয়োজকরা শান্ত করার চেষ্টা করেন, তিনি তার ক্ষোভ চেপে রাখতে আর পারেননি। মিডিয়ার সামনে কিছু আপত্তিকর কথা বলে বসেন তিনি, জানিয়ে সোশ্যাল মিডিয়ায় বিতর্ক শুরু হয়েছে। এই ঘটনায় শাকিব খান এখনো সরাসরি কোনো মন্তব্য করেননি, তবে তার ঘনিষ্ঠরা বলছেন শাকিব এই পুরো বিষয়টিকে নিয়ে বেশ বিরক্ত এবং প্রকাশ্যে কোনো উত্তেজনামূলক কথা বলতে চান না। শাকিব ও বুবলির একসময় ঢালিউডের হিট জুটি, এমনকি শাকিব ও Bubly একসময় অনেক পরিমাণে হিট সিনেমাও দিয়ে এসেছেন। তাদের সম্পর্ক পেশাগত জীবন ছাড়িয়ে ব্যক্তিগত পর্যায়ে গভীর হয়েছিল। এছাড়াও তাদের একসঙ্গে একটি ছেলে সন্তানও আছে। বুবলির দাবি, শাকিব তাকে বিভিন্ন প্রতিশ্রুতি দিলেও তা আজ পর্যন্ত রক্ষা করেননি। বুবলির এমন আচরণে ভক্ত সমালোচকদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। অনেকেই বলছেন Bubly এভাবে মিডিয়ার সামনে কথা না বললেও পারতেন। আবার অনেকেই মনে করছেন বুবলির উচিত ছিল শাকিব খানকে আরো আগেই সবার সামনে এক্সপোজ করে দেয়া আর শাকিব খানের সব ধরনের কুকর্মের কথা ফাঁস করে দেয়া। তবে দর্শক বন্ধুরা, এই বিষয়ে আপনারা কি মনে করছেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি করে শেয়ার করে দিবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।